কি ব্যাপার আপু, কোনো সমস্যা?
না আপু, তেমন কিছু না, আমার পিরিয়ডে অনেক পেইন হচ্ছে আর হেভি ফ্লো হচ্ছে।
আচ্ছা, খুব বেশি ব্যথা করতেছে আপু, ডাক্তার দেখাইছো?
না আপু, ডাক্তার তো দেখায়নি, সবাই বলে এটা অনেক নর্মাল আর বিয়ের পরে নাকি এমনিই ঠিক হয়ে যাবে।
হোয়াট, এটা তো কোনো কথা না আপু, এগুলো থেকে তো অনেক severe issue like cyst, tumour এগুলো তো হতে পারে। ডাক্তার দেখায় তো বিষয়গুলো জানতে হবে।
ও আচ্ছা আপু, আমার আরো কিছু সমস্যা আছে, যেমন।
হুম হুম। একটু আপু।
শোনো, এগুলো তো খুবই পার্সোনাল বিষয়। তুমি এভাবে ওপেনলি কথা বললে মানুষ কি ভাববে?
এটা নিয়ে কথা বলা কি খারাপ? আমি কি তাহলে ভুল করলাম?
সমাজে তিশার মতো অনেক মেয়েরাই আছে যারা চায় এসব বিষয় নিয়ে খোলাখুলি কথা বলতে, সবাইকে সচেতন করতে। অন্যদিকে মোনার মতো মেয়েরা মনে করে এসব বিষয় নিয়ে খোলাখুলি কথা বলাটা ট্যাবু, আর এর ফলেই ইতির মতো মেয়েরা সিদ্ধান্তহীনতায় ভোগে। পিরিয়ড ও menstrual health নিয়ে অধিকাংশ মেয়েদেরই নেই কোনো সঠিক জ্ঞান। পিসিওএস, ওভারিয়ান সিস্ট, এন্ডোমেট্রিওসিস সহ মেয়েদের এই ধরনের সমস্যা নিয়ে খোলাখুলি কথা বলতে এখনো অনেকেই সংকোচ বোধ করে এবং এই অজ্ঞতা থেকে অনেক সময় বড় কোনো রোগও দেখা দিতে পারে। তাই মোনাদের মতো লোকের কথায় কান না দিয়ে নিজে সচেতন হন, অন্যকেও সচেতন করুন।